এই বিতর্কিত নারী কমিশনকে বাতিল করা হোক, অন্তর্ভুক্তিমূলক একটি নারী কমিশন গঠন করা হোক এবং বাংলাদেশের জনমানবের আকাঙ্ক্ষা অনুযায়ী যে বিধানগুলি বিতর্কিত রয়েছে সেগুলিকে বাতিল করে ইসলাম এবং জনমানবের আকাঙ্ক্ষা অনুযায়ী একটি সুপারিশমালা তৈরি করা হোক এবং তারই ভিত্তিতে একটি সংশোধনের ব্যবস্থা নেওয়া হোক। ইসলামে উত্তরাধিকারীর আইনটি কোরআন দ্বারা নির্ধারিত। যদি কোনো মানুষ সেই বিধানকে পরিবর্তন করতে চায়, সে তো কোরআনের উপর হাত দিয়েছে বলে আমি দাবি করব। আমরা তাই বলতে চাই যে বাংলাদেশের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে কোরআনের বিধানের পরিবর্তে অন্য কোনো বিধান মুসলিম নারীরা কখনোই মেনে নিবে না। তারা এত সমতা চেয়েছে সব জায়গায়, ভাইরা আপনারা দেখেছেন তারা 312 পৃষ্ঠায় বারবার সমতা চেয়েছে, কিন্তু আবার ফিরে গেছে সেই কোটার পক্ষে। তারা 300 আসন শুধুমাত্র ওনলি ফর উইমেন চেয়েছে। তাহলে তো সেই আমরা কোটাতেই আবার ফেরত গেলাম, যে কোটার বিরুদ্ধে বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান মানে দেশ স্বাধীনের পরে কয়েকটা টিভি চ্যানেলে তিনি টক শোতে অ্যাটেন্ড করেছিলেন। যমুনা টেলিভিশন, তারপরে ঠিকানা, তারপরে লন্ডনের একটা হচ্ছে অনলাইন টিভি চ্যানেলে লাইভ করেছেন। তো সেখানে সবগুলোতেই আমিরে জামাতকে প্রশ্ন করা হয়েছে যে আপনাদের মহিলা ভোটার নাকি আপনাদের চাইতেও বেশি, তো তাদের তো কার্যক্রম আমরা দেখতে পাই না, মহিলা কি দের কি কোনো কার্যক্রম নেই? তো আমিরে জামাত বলেছিলেন যে হ্যাঁ অবশ্যই আছে, আপনারা দেখতে পাবেন, কিংবা আপনারা সেগুলো দেখেন না বা খোঁজখবর নেন না দেখে আপনারা দেখতে পান না, মহিলাদের কার্যক্রম আছে। এবং জামাত ইসলামের যেগুলো মহিলারা আছে তারা সবাই উচ্চশিক্ষিত, কেউ প্রফেসর, কেউ ডাক্তার, কেউ শিক্ষিকা, এরকম। তো দর্শক, এই নারী সংস্কার যে কমিশন, এটা নিয়ে কিন্তু এবার মহিলারা, জামাত ইসলামের মহিলার একটা সংগঠন আছে, আলাদা সংগঠন, এই সংগঠনের নারীরা এবার উচিত জবাব দিয়েছে এই নাস্তিকদের। তো দর্শক, কী হয়েছে আমি নিউজটা আপনাদের পড়ে শোনাবো, এরপর আপনাদের সেই ভিডিওটা দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আমি আগে নিউজটা পড়ে শোনাই। উত্তরাধিকারের আইন কোরআন দ্বারা নির্ধারিত, কোরআনের বিধান পরিবর্তন মুসলিম নারীরা কখনো মেনে নেবে না, ডক্টর ফেরদৌস আরা খানম। নারী সংস্কার কমিশনের বিতর্কিত সুপারিশমালা বাতিল সহ কমিশনের সংস্কারের দাবিতে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে সম্মিলিত নারী প্রয়াস নামে একটি সংগঠন। সেখানে বক্তব্য দেন সংগঠনের সেক্রেটারি লালমাটিয়া মহিলা কলেজের ইসলামিক স্টাডিজ বিভাগের সাবেক সহযোগী অধ্যাপক ডক্টর ফেরদৌস আরা খানম।
দেখেন, আপনাদের বললাম না যে উচ্চশিক্ষিত জামাত ইসলামের যেগুলো মহিলা কর্মী আছে, দেখেন ডক্টর ডিগ্রি করা এবং লালমাটিয়া মহিলা কলেজের ইসলামিক স্টাডিজ বিভাগের সাবেক সহযোগী অধ্যাপক। তো দর্শক, এই নারী কমিশনদেরকে কোরআন দ্বারা কিভাবে ধোলাই করলো, চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
আপনারা অনেকক্ষণ কষ্ট করে এই রৌদ্র খরার মধ্যে দাঁড়িয়ে আমাদের এই অনুষ্ঠানকে ধারণ করছেন। অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমরা সম্মিলিত নারী প্রয়াসের পক্ষ থেকে প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনে একত্রিত হয়েছি। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, উপস্থিত বোনেরা, আমরা জানি জুলাই অভ্যুত্থানের এক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল। যে আন্দোলনের রক্তস্নাত পথ বেয়ে এই সরকার গঠিত হয়েছে, যাদের সিদ্ধান্তের কারণেই সরকারের পক্ষ থেকে একাধিক সংস্কার কমিশন গঠিত হয়েছে, তারই একটি সংস্কার কমিশন হচ্ছে এই নারী বিষয়ক সংস্কার কমিশন। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি, এই কমিশনের প্রধান শিরিন পারভিন হক টিভি টক শোতে উল্লেখ করে বলেছিলেন যে কোনো ইসলামিক স্কলারকে এই কমিশনের অন্তর্ভুক্ত করার কোনো প্রয়োজন তারা মনে করেনি। সাংবাদিক ভাইয়েরা ও বোনেরা, আমি প্রশ্ন করতে চাই, আপনারা কি লক্ষ্য করেননি জুলাই অভ্যুত্থানের সময় অসংখ্য হেজাবধারী, নেকাবধারী, পর্দাধারী নারী ছাত্রী যারা এই আন্দোলনের সম্মুখ ভাগে রেখে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল? তাহলে কি আপনি বলতে চান যারা এই আন্দোলনে হিজাবধারী মুসলিম মহিলারা, নারীরা, ছাত্রীরা অংশগ্রহণ করেছিল, তাদের সেই অংশীজনকেও আপনি অস্বীকার করতে চান? অথচ তাদেরই রক্তের উপর দাঁড়িয়ে আপনি আজকে এই সংস্কার কমিশনের প্রধান হয়েছেন। সুতরাং এই সংস্কার কমিশনের ভিতরে যে কমিটি গঠিত হয়েছে, 10 জনের মধ্যে একজনও ইসলামী স্কলারকে অন্তর্ভুক্ত করা হয়নি। তাই আমি প্রথম যে দাবিটি করতে চাই, একটি অন্তর্ভুক্তিমূলক একটি নতুন সংস্কার কমিশন গঠন করা হোক, যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম নারী এবং পুরুষের প্রতিনিধিত্ব করবে। সম্মানিত সাংবাদিক ভাইরা, তারা এই 312 পৃষ্ঠার কমিশনের সুপারিশের প্রত্যেক পাতায় পাতায় সমতা চেয়েছে। প্রত্যেক জায়গায় তাদের একটি স্লোগানের মুখ্য বিষয় ছিল নারী পুরুষের সমতা চাই। কিন্তু সব জায়গায় কি সমতা সম্ভব? আল্লাহ তো নারীদেরকে মাতৃত্বের অধিকার দিয়েছেন। আপনি পুরুষরা যারা আছে তাদেরকে তো এই সুযোগ আল্লাহ দেননি। আপনি কি করে সেখানে সমান সুযোগ চাইতে পারেন? পারেন না তো। আল্লাহর দেওয়া সেই অধিকারের কাছে তো আমাদেরকে মাথা নত করতেই হবে। সুতরাং সকল ক্ষেত্রে সমান অধিকার যেমন লাভ মর্যাদা অধিকার আল্লাহ দিয়েছেন, কিন্তু সকল জায়গায় সাম্যতা আসলে সকল জায়গায় সম্ভব নয়। তাই আমি বলতে চাই, ইসলামে নারীর সমতা নয়, বরং অধিকারে বিশ্বাস করে, ন্যায্যতা চায়। তারা যেমন বলেছে যে পিতার পরিচয় যেখানে পাওয়া যাবে না সেখানে সিঙ্গেল মাদারকে তারা অনুমোদন দিতে বলেছে। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশের প্রেক্ষাপটে, এটি আমেরিকা নয়, এটি ইউকে নয়, বাংলাদেশের প্রেক্ষাপটে সিঙ্গেল মাদার কখনো গ্রহণযোগ্য নয়। যে নারী তার সন্তানের পিতৃ পরিচয় দিতে পারবে না, যে নারী তার সন্তানের পিতৃ পরিচয় জানে না, এরকম সিঙ্গেল মাদারকে বাংলাদেশের প্রেক্ষাপটে কখনো গ্রহণযোগ্য করা হয়নি। আমি আপনাদের মতো সাংবাদিক ভাইদের কাছেও সেই জন্য প্রশ্ন করতে চাই, আপনি, আমি, আমরা যারা যে পরিবার থেকে বড় হয়েছি, আমরা কি কখনো এরকম আমার মাকে, আমার বোনকে, আমার মেয়েকে এই অবস্থানে একটি সিঙ্গেল মাদার হিসাবে পিতৃ পরিচয় জানা না জানা একটি সন্তান নিয়ে সামাজিকভাবে গ্রহণ করতে পারি? পারি না তো। সুতরাং এই সিঙ্গেল মাদার অনুমোদনের যে সুপারিশ তারা করেছে, এটিও আসলে যুক্তিযুক্ত নয় বাংলাদেশের প্রেক্ষাপটে। তাদের একটি দাবি ছিল যে তালাক উত্তরাধিকার, বিয়ে তালাক উত্তরাধিকার, ভরণ পোষণ সকল ক্ষেত্রে অভিন্ন পারিবারিক আইন চায়। সম্মানিত ভাইরা, আমরা জানি যে প্রত্যেক ধর্মের নিজস্ব একটি বিধিমালা অবশ্যই রয়েছে, যেমন ইসলামের রয়েছে। সুতরাং প্রত্যেককে তার নিজ নিজ বিধিমালা অনুযায়ী তাদের বিয়ে, তালাক, ভরণ পোষণের ব্যবস্থা করা হোক, এটি আমরা চাই। যেমন করে আমরা চাই ইসলামী বিধান অনুযায়ী আমরা মুসলিমরা আমাদের বিয়ে, তালাক এবং ভরণ পোষণের ব্যবস্থা করি, এবং এক্ষেত্রে যদি কোনো ব্যত্যয় ঘটে তাহলে আদালত দ্বারা সেটি নিশ্চিত করার প্রস্তাব করা যেতে পারে। ইসলামী উত্তরাধিকারীর আইনটি কোরআন দ্বারা নির্ধারিত। যদি কোনো মানুষ সেই বিধানকে পরিবর্তন করতে চায়, সে তো কোরআনের উপর হাত দিয়েছে বলে আমি দাবি করব। আমরা তাই বলতে চাই যে বাংলাদেশের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে কোরআনের বিধানের পরিবর্তে অন্য কোনো বিধান মুসলিম নারীরা কখনোই মেনে নিবে না। তাই কোরআনে যে বিধানটুকু দেওয়া হয়েছে, অর্থনৈতিকভাবে যে নিরাপত্তা নারীদেরকে দেওয়া হয়েছে, সম্পদের পাশাপাশি সে দেনমোহর পেয়ে থাকে, সম্পদের পাশাপাশি সে পিতার থেকে, স্বামীর থেকে ভরণ পোষণ পেয়ে থাকে, এবং সে স্বাধীনভাবে নিজে যা উপার্জন করে, আমি একজন কর্মজীবী নারী হিসাবে আমি যা উপার্জন করি সেই সম্পত্তির মালিকানাও একজন নারী পেয়ে থাকে। সম্মানিত বোনেরা, তারা দাবি করেছে যৌন পেশাকে পেশা হিসাবে অনুমোদন দেওয়ার জন্য। আমি আপনাদের মাধ্যমে এই 10 সদস্য বিশিষ্ট কমিশনের কাছে ঔদাত্ত আহ্বান জানাই যে আসুন, আপনার মেয়েকে, আপনার বোনকে এবং আপনারা নিজে প্রথম শ্রমিক পেশা হিসাবে, যৌন পেশা হিসাবে নিজেদেরকে স্বীকৃতি প্রদান করুন।
এবং এই নারী অবমাননাকর এটি পেশা কখনোই শ্রম হিসাবে স্বীকৃতি হতে পেতে পারে না, যেটি সমাজকে ভেঙে দেওয়ার নামান্তর, একটি নারীর জন্য একটি চরম অন্যায়। এবং আমরা জানি কেউ নিজের ইচ্ছায় এই পেশায় যায়নি। আমরা অনেক যৌনকর্মীদের সাথে কথা বলে দেখেছি, তারা নানাভাবে প্রতারিত হয়ে দালালের খপ্পরে পড়ে এই পেশার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, যেখান থেকে বের হওয়ার জন্য তারা প্রতিনিয়ত চেষ্টা করছে। আপনি যদি একজনকে শ্রমিক হিসাবে নিয়োগ দিতে চান, তাহলে অবশ্যই একজনের নিয়োগকর্তা থাকবে। একজন শ্রমিক হবেন, তার শ্রম মজুরি নির্ধারিত হবে, কর্মঘণ্টা নির্ধারিত হবে, সেখানে কেউ টাকা ইনভেস্ট করবে, ব্যাংক থেকে লোন দেওয়া হবে। তাহলে কি এই যৌন পেশাটি একটি ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করতে চায় তারা? যেই দেশে যেখানে টাকা ইনভেস্ট করে একটি ব্যবসা তৈরি করা হবে আর মুসলিম নারীরা, মেয়েরা সেই পেশায় অংশগ্রহণ করে তারা ইনকাম করবে, এটি কতখানি গ্রহণযোগ্য এবং কতখানি বাংলাদেশের প্রেক্ষাপটের জন্য এটি গ্রহণযোগ্য হতে পারে? এটি আমেরিকা নয় সম্মানিত বোনেরা এবং ভাইয়েরা, এটি আমেরিকা নয়, এটি লন্ডন নয়, এটি পাশ্চাত্যের কোনো দেশ নয়। এই পাশ্চাত্য দৃষ্টান্তকে অনুসরণ করে এইটাকে ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করার যে মূল মন্ত্র আপনারা এনজিওর মাধ্যমে নিয়ে এসেছেন এবং তার মাধ্যমে টাকা ইনকামের ব্যবস্থা করার চেষ্টা করছেন, সেটি থেকে বিরত থাকেন, সেটি থেকে দূরে যান এবং এটি বাতিল করার জন্য আমরা সরকারের কাছে দাবি করছি। এটি কখনোই আমাদের ধর্ম অনুমোদন করে না এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী এটিকে গ্রহণ করবে না। বরং আমরা চাই এই যৌনকর্মীদের যার যা দক্ষতা যোগ্যতা আছে সেটিকে সেইভাবে প্রশিক্ষিত করে তাদেরকে সম্মানের সাথে পুনর্বাসিত করা সমাজে। আপনারা জানেন ইরান বিপ্লব হওয়ার পরে ইরানের সমস্ত পতিতাদেরকে প্রশিক্ষিত করে তাদেরকে সমাজে পুনর্বাসিত করা হয়েছিল। সুতরাং এই পতিতাবৃত্তি অনুমোদন করে দিয়ে সমাজকে ভেঙে দিয়ে, পরিবারকে ভেঙে দিয়ে একটি অস্থিতিশীল পরিবার ব্যবস্থা গড়ে তুলতে চাচ্ছে এবং এভাবেই স্বামী সন্তানকে পতিতালয়ে যাওয়ার ব্যবস্থা করে দিয়ে একটি নারীকে আবার অ্যাকিউজ করা হচ্ছে, অভিযুক্ত করা হচ্ছে যে সে ম্যারিটাল রেপের শিকার হয়ে ফৌজদারি আইনে শাস্তি দাবি করতে পারবে। যদি কোনো নারী এটিকে অপব্যবহার করে তাহলে তো পরিবারের সেই স্বামীটি বিয়ে বাদ দিয়ে পতিতালয় যাওয়া শুরু করবে। তার কি দরকার এই ম্যারিটাল রেপের ফৌজদারি আইনের আওতায় এসে শাস্তি ভোগ করা, বরঞ্চ নিরাপদে নির্বিঘ্নে সে পতিতালয়ে চলে যাবে। সম্মানিত বোনেরা, ভাইয়েরা, এই ম্যারিটাল রেপের এই আইনটি এটি বাংলাদেশের জন্য বা কোনো মুসলিম দেশের জন্য কখনোই গ্রহণযোগ্য নয়। আমি স্বীকার করি অনেক স্বামী কর্তৃক নারীরা নির্যাতিত হয়, আমরা সেটা জানি। অনেক স্বামী কর্তৃক পরিবারের নারীরা নির্যাতিত হচ্ছে, যদি এই নির্যাতিত নারীদের জন্য আপনাকে নির্যাতন বিরোধী আইনের মাধ্যমে শাস্তি প্রয়োগের ব্যবস্থা করতে হবে এবং এর যথাযথ প্রয়োগ করে সেই স্ত্রীর সেই ন্যায্য অধিকার আদায়ের ব্যবস্থা করতে হবে এবং সেই স্বামীকে হয় মানসিক চিকিৎসা দিতে হবে, না হয় আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। এবং আপনারা এতক্ষণ পর্যন্ত শুনেছেন তারা এত সমতা চেয়েছে সব জায়গায়, ভাইয়েরা আপনারা দেখেছেন তারা 312 পৃষ্ঠায় বারবার সমতা চেয়েছে, কিন্তু আবার ফিরে গেছে সেই কোটার পক্ষে। তারা 300 আসন শুধুমাত্র ওনলি ফর উইমেন চেয়েছে। তাহলে তো সেই আমরা কোটাতেই আবার ফেরত গেলাম যে কোটার বিরুদ্ধে বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছে। 300 আসনে কিন্তু শুধু নারীরাই নির্বাচন করে, আবার ওই বাকি 300 আসনেও কিন্তু নারীরা পুরুষের পাশাপাশি নির্বাচন করতে পারবে। তাহলে কি হলো, একই নারী ওই 300 আসনেও নির্বাচনে অংশগ্রহণ করবে, আলাদা 300 আসনেও সে সরাসরি নির্বাচিত হবে। তাহলে এটা কি সমতা হলো? এটি স্ববিরোধী নয়, বরং এই ধরনের স্ববিরোধী আইনকে প্রত্যাহার করার সুপারিশকে প্রত্যাহার করার আবেদন করছি। তারা একটি দাবি করেছে পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে, যে পার্বত্য চট্টগ্রামের নাম পরিবর্তন করতে হবে, পার্বত্য চট্টগ্রামের কর্মপরিধি পরিবর্তন করে নির্ধারণ করতে হবে। আমি আশ্চর্য হয়ে যাই, নারী বিষয়ক সংস্কার কমিশন কি করে একটি দেশের নাম পরিবর্তনের ব্যাপারে সুপারিশ করতে পারে? এটি কি তাদের আওতার মধ্যে পড়ে? কখনোই পড়ে না, এটি তাদের আওতার অন্তর্ভুক্ত নয়। সুতরাং এখানে তারা যে দাবিটি করেছে এটি আমি মনে করবো একটি সীমা লঙ্ঘনমূলক দাবি, এটি একটি ষড়যন্ত্র একটি দেশের বিরুদ্ধে। সুতরাং এই দাবিকে ব্যাখ্যা দিতে হবে তাদের, কেন তারা এটা বলেছে, এবং এই ব্যাখ্যা দিয়ে তাদেরকে এটিকে প্রত্যাহার করতে হবে। সম্মানিত সাংবাদিক ভাইরা, তারা প্রত্যাহার চেয়েছে সিডর সংরক্ষিত ধারাগুলি। 1984 সালে বাংলাদেশ সরকার সিডর দুইটি ধারাকে সংরক্ষিত রেখে জাতিসংঘ সনদে স্বাক্ষর করেছিল। সেই দুইটি ধারার একটি ধারা হচ্ছে গর্ভপাতকে অনুমোদিত দেওয়া, জেনারেলাইজ করা, আর দ্বিতীয়টি ছিল অভিন্ন পারিবারিক আইন। আমরা জানি এই দুইটির কোনোটি বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো পর্যন্ত গ্রহণযোগ্য নয়, কিন্তু এই 2025-এ এসে তারা সেই সংরক্ষিত ধারাটাকে প্রত্যাহার করার সুপারিশ করেছে। আমরা এটির প্রতিবাদ করছি যে এই দুইটি ধারা ইসলামের বিধান অনুযায়ী, বাংলাদেশের জনগোষ্ঠীর আকাঙ্ক্ষা অনুযায়ী এটি গ্রহণযোগ্য নয়। সুতরাং সবশেষে বলতে চাই, জুলাইয়ের অভ্যুত্থানের এই রক্তক্ষয়ী আন্দোলনের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল, সেই নারীদেরকে এই 312 পৃষ্ঠার কোথাও তারা উল্লেখ করেনি, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেনি, সেই আহত বোনদের ভাইদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেনি। এটি একটি আমরা মনে করি একটি উদ্ধত্যপূর্ণ আচরণ, এটি কখনোই গ্রহণযোগ্য নয়। যে আন্দোলনের রক্তের উপর দাঁড়িয়ে এই কমিশন গঠিত হয়েছে, সেই আন্দোলনের শহীদদের, আহতদের তারা স্মরণ করেনি, কৃতজ্ঞতা প্রকাশ করেনি, পাঠ্যপুস্তকে তাদেরকে অন্তর্ভুক্তির আবেদন করেনি। সুতরাং এই ধরনের মূলক আচরণ অগ্রহণযোগ্য। তাই আমরা সবশেষে বলতে চাই, সাংবাদিক ভাই ও বোনেরা, এই বিতর্কিত নারী কমিশনকে বাতিল করা হোক, অন্তর্ভুক্তিমূলক একটি নারী কমিশন গঠন করা হোক এবং বাংলাদেশের জনমানবের আকাঙ্ক্ষা অনুযায়ী যে বিধানগুলি বিতর্কিত রয়েছে সেগুলিকে বাতিল করে ইসলাম এবং জনমানবের আকাঙ্ক্ষা অনুযায়ী একটি সুপারিশমালা তৈরি করা হোক এবং তারই ভিত্তিতে একটি সংশোধনের ব্যবস্থা নেওয়া হোক। আপনাদের সকলকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। সালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।